গতকালকের মতন আজকেও আবার অ্যাক্সিডেন্ট, ঠিক একই জায়গাতে সিএনজি স্টেশনে। গতকালকেও সেম একই সময়ের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে। গতকালকে হয়েছিল সিএনজি আর মোটরসাইকেল, আজকে সিএনজি আর সিএনজি, দুই সিএনজি মুখোমুখি হয়েছে।
আরে এই এই আপনারা মহিলারা তো যান না।
আমাদের ব্রাহ্মণাতে সিএনজি স্টেশন গতকালকেও সেম একই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক একই সময়। আজকে হয়েছে দুই সিএনজি মুখোমুখি। সিএনজির মধ্যে দুজনের পা ভেঙে গেছে, মারাত্মকভাবে আহত হয়েছে এবং তাদেরকে দ্রুতভাবে হসপিটালে নেওয়া হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া সদর হসপিটালে।